এই শীতকাল পড়লো, অনেকে আমাকে জিজ্ঞেস করেন, ডাক্তারবাবু আমাদের তো বাড়িতে মা বাবা আছেন, তাদের বয়স হয়েছে দুজনেরই, তো একটু কিছু বলুন না যে কিভাবে ওনাদের ভালো রাখতে পারবো যাতে শীতকালে ওনারা অসুস্থ হয়ে না পড়েন। তো আজকে বিভিন্ন সামাজিক মাধ্যমে বিভিন্ন মানুষের অনুরোধ পেয়ে এবং আমার যারা রেগুলার রুগীরা আছেন, যারা আমাকে দেখাতে আসেন, তারাও আমাকে জিজ্ঞেস করেছেন। তো তাদের এই প্রশ্নগুলো মাথায় রেখে আজকে আমার এই ভিডিও বানানো যে শীতকালে বয়স্ক মানুষরা কিভাবে ভালো থাকবেন। নমস্কার, আমার নাম ডক্টর SA Mallick, আমি একজন ফিজিশিয়ান। আমি ডায়াবেটিস, থাইরয়েড, ওবেসিটি, কোলেস্টেরল এই ধরনের রোগগুলোরও চিকিৎসা করে থাকি। আজকে আমাদের আলোচনা হবে শীতকালে বয়স্ক মানুষরা কিভাবে ভালো থাকবেন। শীতকালে আমরা জানি এনভায়রনমেন্টাল টেম্পারেচার কম থাকে এবং তার জন্য আমাদের শরীরকে গরম রাখতে হয়। শরীর তো এক্সট্রা হিট প্রোডাকশন কিছু করে, কিছু থার্মো রেগুলেটরি মেকানিজম আছে সেটার মাধ্যমে, কিন্তু তা সত্ত্বেও বডিতে, আমাদের শরীরে যে রক্তবাহগুলো আছে সেগুলোর একটু সংকোচন হয় শীতকালে। কারণ এই রক্তবাহের সংকোচন হলে আমাদের শরীরের যে তাপ, যে এনার্জি প্রোডাকশন হচ্ছে সেটা শরীরের মধ্যে থাকে, তাপটা, যে হিটটা শরীরের মধ্যে থাকে শরীর গরম রাখার জন্য। এই ভেসোকনস্ট্রিকশন হলে বা রক্তবাহগুলো সংকুচিত হলে দুটো সমস্যা হতে পারে। একটা হচ্ছে রক্তের চাপ কিছুটা বাড়তে পারে, আর দু নম্বর আমাদের গুরুত্বপূর্ণ যে অঙ্গগুলো আছে সেগুলোতে রক্ত সরবরাহ কিছু কমে যেতে পারে। সেটা আমাদের কিডনি হতে পারে, সেটা আমাদের হার্ট হতে পারে, সেটা আমাদের লিভার হতে পারে। এবার কিডনি আর লিভার এই দুটোর ব্লাড সাপ্লাই অনেক বেশি, মানে আমাদের টোটাল কার্ডিয়াক আউটপুটের 20% কিডনিতেই যায়। কিন্তু আমাদের হার্টের যে রক্তবাহগুলো হার্টকে যে সাপ্লাই দেয় সেগুলো খুব সরু। বয়স্ক মানুষদের এমনিতেই আমি ধরে নিই যে কিছু একটা কার্ডিওভাস্কুলার ডিজিজ থাকবেই পারে, যাদের বয়স 70-80 তাদের বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় অ্যাথেরোস্ক্লেরোটিক কার্ডিওভাস্কুলার ডিজিজ থাকার জন্য, ইসকেমিক হার্ট ডিজিজ যেটা আমরা বলি সেটা থাকার জন্য ব্লাড সাপ্লাই কিছুটা কম্প্রোমাইজ থাকে। এবার রক্তবাহ সংকোচন হলে আরও কিছুটা ব্লাড সাপ্লাই কমে যায়, তার জন্য ইসকেমিক হার্ট ডিজিজ হতে পারে বা ব্রেনে ইস্কিমিয়া হতে পারে বা সেরিব্রাল ইস্কিমিয়া যেটাকে বলি। ফলে শীতকালে দেখা যায় যে বয়স্ক মানুষদের মধ্যে হার্ট অ্যাটাক বা সেরিব্রাল স্ট্রোকের প্রবণতা বেড়ে যায়। তো আমাদের এই ব্যাপারে একটু নজর রাখতে হবে যে তাদের রক্তের প্রেশার বেড়ে থাকছে কি না, বা বডি ঠিকভাবে গরম থাকছে কি না। কারণ বডি যদি খুব অ্যাডিকুয়েটলি গরম না থাকে, বডি চেষ্টা করবে বডিকে গরম রাখতে, তখন ব্লাড ভেসেলসের সংকোচন বা রক্তবাহের সংকোচন অনেক বেশি হবে, তখন হার্টের অসুখ বা সেরিব্রাল স্ট্রোকের সম্ভাবনা আর একটু বেড়ে যায়।
আমরা জানি যে বয়স হলে আমাদের যে স্কিনের নিচের যে ফ্যাট লেয়ার, যে চর্বির আস্তরণটা থাকে সেটা পাতলা হয়ে যায়, ডিপ্লিটেড হয়ে যায়। তার জন্য আমাদের স্কিন পাতলা হয়ে যায়, ফলে যে নর্মাল ইনসুলেশন, আমাদের শরীরের মধ্যে যে তাপ রাখার যে ক্ষমতা সেটাও কমে যায়। ফলে বয়স্ক মানুষরা খুব তাড়াতাড়ি শীত কাতুরে হয়ে পড়েন। শীত কাতুরে হয়ে যাওয়ার ব্যাপারটা, কারণটা হচ্ছে যে এই যে থার্মোরেগুলেটরি মেকানিজমটা কম্প্রোমাইজড হয়ে যায়, স্কিনের নিচে যে চর্বির আস্তরণ থাকে সেটা পাতলা হয়ে যায়, ফলে তাদের শরীর গরম রাখতে গেলে অনেক বেশি এফার্ট দিতে হয় তাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে, বিশেষ করে হার্টকে, বিশেষ করে বিভিন্ন রক্তবাহকে। সেই জন্য বয়স্ক মানুষদের খুব নজরে রাখতে হয় যে তাদের বডি কিভাবে গরম থাকবে। তাদের এক্সট্রা জামা কাপড় পরতে হতে পারে, তাদের ঘরকে ইনসুলেট করতে হতে পারে, জানলা দরজা বন্ধ রাখা যাতে বাইরে থেকে ঠান্ডা হাওয়া ভেতরে না ঢোকে, অথবা রুম হিটার ব্যবহার করতে হতে পারে। আমি কখনো কখনো এরকমও হয়েছে, খুব বেশি তাপমাত্রা কমে যাওয়ার জন্য শরীরে আমি অনেক বয়স্ক মানুষকে বলেছি যে আপনার থার্মাল বেড ইউজ করুন। এখন কিনতে পাওয়া যায়, ইলেকট্রিক প্যাডিং দেওয়া বেড কিনতে পাওয়া যায়, কারেন্টে লাগানো থাকে, তোষকের মতো, ও হিট জেনারেট করে, তার মধ্যে শুলে রাত্রিবেলা বডি গরম থাকে, পেশেন্টরা ভালো থাকেন। রুম হিটার দিয়ে অনেক সময় হয় না, আসলে রুম হিটার দিয়ে আপনি খুব বেশি রুম গরম করে ফেলছেন, অন্যরা যারা ওই রুমের মধ্যে আছে তাদের অসুবিধা হচ্ছে। ইলেকট্রিক ওই যে হিটেড প্যাড বেডের মধ্যে ইউজ করলে সেটা একটা সুবিধা হচ্ছে, তিনিই শুধু হিটটা পাচ্ছেন। এই পুরো ব্যাপারটাকে মাথায় রেখে আমি কয়েকটা টিপস দিতে চাই যে বয়স্ক মানুষরা কিভাবে ভালো থাকবেন শীতকালে, সেই ব্যাপারে আপনাদের সঙ্গে কিছু পয়েন্ট নিয়ে আলোচনা করতে চাই। ফলে যাতে আপনাদের বাড়িতে যেসব বয়স্ক মানুষরা আছেন, বাবা মা হতে পারে বা অন্যান্য বয়স্ক মানুষরা বাড়িতে যারা আছেন, তাদের যাতে শীতকালে কোনো অসুবিধে না হয় সেই ব্যাপারে আমরা একটু আলোচনা করব। আমি এক ডজন বা 12টা পয়েন্ট আপনাদের জন্য আমি বানিয়েছি, যেটা আপনাদের বাড়িতে বয়স্ক মানুষদের শীতকালে ভালো রাখতে সাহায্য করবে। এক নম্বর পয়েন্ট হচ্ছে স্টে ওয়ার্ম বলি, মানে শরীরটাকে গরম রাখতে হবে। তার জন্য ভালো জামা কাপড় পরতে হতে পারে। আমি যেটা বলছিলাম রুম হিটার কেউ কেউ ইউজ করতে পারেন। ঘরের জানলা দরজা অযথা খুলে রাখবেন না, যাতে ঠান্ডা হাওয়া বাড়ি থেকে ঢুকে গিয়ে রুমটাকে ঠান্ডা করে দিতে পারে। এই জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট। আপনি যদি বডিকে গরম না রাখেন তাহলে আপনার কার্ডিওভাস্কুলার ডিজিজ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, মানে হার্টের অসুখ বা ব্রেনের যে অসুখগুলোর কথা একটু আগে আলোচনা করছিলাম সেটা হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। 2 নম্বর হচ্ছে স্টে অ্যাক্টিভ। মানে শীত পড়েছেই বলে বয়স্ক মানুষদের শুধু বলা নয় যে তুমি চুপ করে শুয়ে থাকো, বাইরে বেরিও না, এরকম না। বাড়ির মধ্যেই হাঁটাচলা করতে দেবেন, একটু অ্যাক্টিভিটি করতে দেবেন, একটু ব্যায়াম করতে দেবেন, তাতে এনার্জি প্রোডাকশন ভালো হয়, তাতে ফিটনেস কিছুটা বাড়ে এবং তাতে দুর্ঘটনাগুলো ঘটে যাওয়ার সম্ভাবনা কম থাকে। দুর্ঘটনা মানে আমি হার্টের অসুখ এবং ব্রেনের অসুখের কথা বলছিলাম, সেটা ঘটে যাওয়ার সম্ভাবনা অনেক কম। 3 নম্বর পয়েন্ট হচ্ছে আমি বলি স্টে হাইড্রেটেড, মানে জল বেশি করে খান। শীতকালে যেটা হয়, আমরা জল খেতে ভুলে যাই, মানে শীতকাল একটা জল খাবার অনীহা, তৃষ্ণা বা তেষ্টা শীতকালে অনেক কম থাকে, সেই জন্য জল খাওয়াটা এমনি কম হয়ে ওঠে আমাদের। আমাদের গরমকালে যতটা জলের প্রয়োজন শরীরে, শীতকালে ততটা প্রয়োজন নেই, কিন্তু একদমই যে প্রয়োজন নেই তা তো নয়। ফলে গরমকালে আপনার ইনসেন্সিবল লস বা শরীর থেকে ঘাম আকারে জল যেটা বেরিয়ে যাচ্ছে, সেটা যদি আপনার বডি ওয়েট 60 কেজি হয়, যদি আমি 10 মিলি লিটার পার কেজি বডি ওয়েট ধরি, তাহলে 600 ml একটা লস হচ্ছে, এটা শীতকালে একটু কম হচ্ছে, ধরে নিই সেটা শীতকালে আপনার 200 হচ্ছে, কিন্তু সেটা তো হচ্ছেই। ফলে গ্রীষ্মকালে আপনি 3 লিটার জল খেতেন, শীতকালে সেটা 2 লিটার করুন বা 2.5 লিটার করুন, কিন্তু আপনি গ্রীষ্মকালে 3 লিটার জল খেতেন, অর্থাৎ শীতকালে আপনি 500 মিলিলিটার জল খাচ্ছেন, তাহলে করলে হবে না, আপনার রক্ত ঘন হয়ে যাবে, আপনার অক্সিজেন এবং নিউট্রিয়েন্টস বিভিন্ন অর্গানের সরবরাহ কমে যাবে, আপনার এনার্জি প্রোডাকশন কমে যাবে, আপনার বডি আরও ঠান্ডা হয়ে যেতে পারে, অথবা আপনার কার্ডিওভাস্কুলার ডিজিজ বেড়ে যেতে পারে জল কম খেলে আমাদের রক্ত ঘন হয়ে যাওয়ার জন্য। সুতরাং এই জিনিসগুলো আপনাদের একটু মাথায় রাখতে হবে। 4 নম্বর পয়েন্ট আমি বলি ইট ওয়েল, মানে ভালো খাবার খান। শীতকাল পড়েছে বলেই ভাজাভুজি খেয়ে, বাইরের খাবার খেয়ে, জাঙ্ক ফুড খেয়ে, তৈলাক্ত খাবার খেয়ে শরীরের ইমিউনিটি কমিয়ে ফেলবেন, ব্যাপারটা তা নয়। শীতকাল হয়েছে বলেই আপনাকে ঠিকঠাক খাবার খেতে হবে এবং এমন খাবার খেতে হবে যেগুলোর নিউট্রিশাস ভ্যালু আছে। এই নিউট্রিশাস ডায়েট বা পুষ্টিকর খাবার মানে কি? নিউট্রিশাস ডায়েট বা পুষ্টিকর খাবার মানে যে খাবারের মধ্যে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট আছে, ডায়েটারি ফাইবার আছে, ভিটামিন মিনারেলস আছে এবং জলটাও ঠিকঠাক পরিমাণে আছে, এবং যে খাবারটার মধ্যে প্রসেসড খাবার কম আছে এবং রিফাইন্ড কার্বোহাইড্রেট কম আছে। তার মানে সোজা কথায় বলতে গেলে, এত কঠিন করে বললে তো বুঝতে অসুবিধা হতে পারে আমাদের, সোজা কথা হচ্ছে বাড়ির বানানো খাবার খেতে হবে, শাকসবজি ফলমূল বাড়িয়ে দিতে হবে, বেশি খেতে হবে। আপনি মাছ মাংস ডিম খেতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু বাইরের খাবার টাবার কম খাবেন এবং বয়স্ক মানুষদেরও সেগুলো কম দেবেন। অনেক সময় হয় যে শীতকাল হলো, বাইরে থেকে কিছু একটা জাঙ্ক ফুড এনে সবাই মিলে বাড়িতে খেলেন, বয়স্ক মানুষদের যত কম দেওয়া যায় ততটাই ভালো। তা বলে কি একদমই খাবেন না সেটা আমি বলছি না, আপনি টেস্ট চেঞ্জ করার জন্য আপনি খেতেই পারেন, সেটা সপ্তাহে একদিন হলো বা মাসে দুদিন হলো। কিন্তু এরকম আমি দেখেছি যে শীতকাল হচ্ছে মানে প্রত্যেকদিন বাড়িতে কিছু একটা ভাজাভুজি খাওয়া হচ্ছে, অন্যান্য বা পুষ্টিকর খাবার দাবার বাদ দিয়ে অন্যান্য খাবার খাওয়া হচ্ছে, সেটাকে অ্যাভয়েড করতে বলছি। 5 নম্বর হচ্ছে আমি বলি টু অ্যাভয়েড অ্যালকোহল, মানে মদ্যজাতীয় দ্রব্য অ্যাভয়েড করা। অ্যালকোহল কি করে জানেন? অ্যালকোহল আমাদের শরীর থেকে হিটকে লস করতে সাহায্য করে, মানে হিট বের করতে সাহায্য করে। অনেকে ভাবেন যে শীতকাল পড়েছে শরীর গরম করার জন্য অ্যালকোহল খাই, যে ব্র্যান্ডি খেলাম বা হুইস্কি খেলাম তাতে শরীর বোধহয় গরম হবে।
তাদের এই লজিকে আমি বলি যে তাদের যদি এই লজিকটা এটাই সত্যি হয় যে অ্যালকোহল শরীরকে গরম করে, তাহলে কেন সেই একই অ্যালকোহল অন্য ফর্মে তারা গ্রীষ্মকালে খান শরীর ঠান্ডা করার জন্য? তাহলে একই জিনিস তো দুটো কাজ করতে পারে না। অ্যালকোহল, এটা জেনে রাখুন, ভেসোডাইলেটেশন করে। যে পদ্ধতিতে শরীরের মধ্যে হিট আমরা ধরে রাখি রক্তবাহ সংকোচন করে, অ্যালকোহল রক্তবাহকে প্রসারণ করে, তার জন্য বডি থেকে হিট রেডিয়েশন বেশি হয়, তার জন্য বডি ঠান্ডা হয়ে যায় বেশি। বয়স্ক মানুষরা যারা অ্যালকোহল খান রেগুলার বা অ্যালকোহলে অভ্যস্ত অথবা অভ্যস্ত নন কিন্তু অ্যালকোহল খেতে চান, তাদের উদ্দেশ্যে বলি আপনারা সাবধান হন, অ্যালকোহল খাবেন না, অ্যালকোহল অ্যাভয়েড করুন। অ্যালকোহল শীতকালে খারাপ, অ্যালকোহল খেলে আপনার শরীর ঠান্ডা হয়ে যেতে পারে বা হাইপোথার্মিয়া হতে পারে, কারণ অ্যালকোহল শরীর থেকে হিটকে রেডিয়েট করতে সাহায্য করে। এটা বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণাপত্রে প্রমাণিত হয়েছে। আপনি চাইলে অন্তর্জালে গিয়ে এটা রিসার্চ করে নিজেও দেখতে পারেন। ফলে আপনি যেটা জানেন সেটা ঠিক ঘটনা নয় বা সেটা সত্যি ঘটনা নয়। 6 নম্বর হচ্ছে আউটডোর অ্যাক্টিভিটি কমিয়ে দিতে বলি, বা সন্ধ্যের পরে ঠান্ডার মধ্যে বয়স্ক মানুষদের না বেরোনোই ভালো, বা সকাল 9টার আগে বাড়ি থেকে না বেরোনোই ভালো। তাতে বডি থেকে হিট রেডিয়েশন হয়, প্লাস আজকাল প্রচুর পলিউশন, সকালের দিকটা খুব পলিউশন থাকে, মানে বাতাসের কোয়ালিটি, গুণগত মান, যে বাতাসের গুণগত মান সেটা খুব খারাপ থাকে, তাতে লাংসের প্রবলেম হচ্ছে অনেকের। তো চেষ্টা করবেন আপনার যদি সম্ভব হয় 10টা থেকে বিকেল 4টের মধ্যে যাবতীয় কাজকর্ম করে বাড়িতে থাকা, তাতে আপনি বেটার থাকবেন, প্রোটেক্টেড থাকবেন। 7 নম্বর হচ্ছে হাইপোথার্মিয়ার লক্ষণগুলো আপনাকে জেনে রাখতে হবে। হাইপোথার্মিয়া মানে শরীরের তাপমাত্রা কমে গেলে যে লেথার্জি হয়, পেশেন্টরা খিদে কমে যায়, ঘুম কমে যায়, ইউরিন আউটপুট কমে যেতে পারে, পটি বন্ধ হয়ে যেতে পারে বা কনস্টিপেশন হতে পারে, বা তার জল খাবার ইচ্ছে পর্যন্ত কমে যেতে পারে, বা সারাক্ষণ ঘুমিয়ে আছেন, সেজন্য বডির টেম্পারেচার ঠিক আছে কিনা মাঝে মাঝে চেক করে দেখতে হয়। যদি হাইপোথার্মিয়া হয়, বডি গরম করার জন্য যা যা মেজার নেওয়ার সেগুলো নিতে হবে। রুম হিটার ইউজ করতে পারেন, বেশি করে ব্ল্যাঙ্কেট চাপা দিতে পারেন, ভালো খাবার খেতে পারেন, এইসবগুলো করতে পারেন। 8 নম্বর হচ্ছে আপনার বাড়ির বা রুমটাকে ইনসুলেট করতে বলা হয়েছে। এবার ইনসুলেশন তো ওরকম করে আমাদের বাড়ির ইনফ্রাস্ট্রাকচার নয় যে আপনি করে ফেলতে পারবেন। বিদেশে এরকম আছে, রুম হিটার লাগানো আছে বাড়ির দেওয়ালে, অটোমেটিক্যালি হিটেড হয়ে যায়। শীতের দেশগুলোর কথা বলছি। আপনি এখানে রুম হিটার ইউজ করতে পারেন রুম গরম রাখার জন্য, বা জানলা দরজাগুলো যতটা সম্ভব বন্ধ রাখতে পারেন, যাতে হিটের যে এক্সচেঞ্জ এটা কমিয়ে ফেলতে পারেন। ফলে রুমের মধ্যে যে হিটটা আছে সেটা রুমের মধ্যে অনেকক্ষণ বেশি সময় থাকলো। এইটাই সাধারণ ইনসুলেশনের কথা বলছি আমরা। 9 নম্বর হচ্ছে বয়স্ক মানুষরা যারা একটু একা একা থাকেন বা এক বাড়ির সবাই কাজে বেরিয়ে যান, তারা একজনকে এরকম অ্যাপয়েন্ট করে যে মাঝে মাঝে আপনাদের একটু চেক করে গেল যে আপনারা ঠিক আছেন কি না, হাইপোথার্মিক হয়ে লেথার্জিক হয়ে গেছেন কিনা, খাবার দাবার খাচ্ছেন কিনা। কারণ নিজের অনেক সময় শীতকালে মনে থাকে না যে আমি ঠিকভাবে জল পান করেছি কিনা। বয়স্ক মানুষদের ভুলে যাওয়ার অভ্যেস থাকে তো, মানে খাবার খেয়েও অনেকে ভুলে যান, বা খাবার খেয়েও বলছেন খাবার খাওয়া হয়নি, অনেকে তো জল খেতে ভুলে যান, অনেকে পটি বা ইউরিনেট করতে তারা ভুলে যান, বিছানায় করে ফেলেন। তো মাঝে মাঝে এই ব্যাপারটা চেক করা দরকার যে তারা খাবার খেয়েছেন কিনা, তারা ওষুধ খেয়েছেন কিনা, তারা হাইপোথার্মিক হয়ে গেছেন কিনা, আর তারা অন্য কোনোভাবে অসুস্থ হচ্ছেন কিনা। একজনকে এরকম অ্যাপয়েন্ট করা দরকার যাতে তারা ঠিক আছেন কিনা এটা মনিটর করা যায়। 10 নম্বর হচ্ছে যে ক্রনিক অসুখগুলো আপনার রেগুলার যার ওষুধ চলে সেইগুলো শীতকাল হয়েছে বলে সেগুলো চেক আপ টেস্টিং পিছিয়ে ফেলতে পারবেন না। আপনার মনে করুন ডায়াবেটিস আছে, তাহলে ডায়াবেটিসে মনে করুন 3 মাস ছাড়া ছাড়া চেক আপ করেন, এবার শীতকাল এসছে বলে চেক আপ করলেন না, সুগার হয়তো অনেকটা বেড়ে আছে, সেটা তো আপনার শরীরের জন্য ক্ষতি। ফলে ক্রনিক অসুখগুলো মনিটরিং এবং চিকিৎসা শীতকালের অজুহাতে পিছিয়ে না যায় সেটা আমাদের খেয়াল রাখতে হবে। 11 নম্বর হচ্ছে ভ্যাকসিনেশন করা। শীতের আগে থেকেই আমি বলি যে ইনফ্লুয়েঞ্জা, নিউমোনিয়া ভ্যাকসিনেশনগুলো করতে, কারণ শীতকালে এগুলোর প্রাদুর্ভাব বেড়ে যায় এবং ইনফ্লুয়েঞ্জা হতে পারে বয়স্ক মানুষদের, সেখান থেকে ভাইরাল নিউমোনিয়া বা ব্যাকটেরিয়াল নিউমোনিয়া হতে পারে, সেই জন্য এই ভ্যাকসিনেশনগুলো প্রয়োজন, সেগুলো করে ফেলা দরকার। আর 12 নম্বর হচ্ছে সর্দি কাশি হলে নেগলেক্ট করবেন না। সর্দি কাশি হলে এক দুদিন অপেক্ষা করতে পারেন, নিজে নিজে সেরে না গেলে ডাক্তারবাবুকে দেখিয়ে নেবেন বুকের মধ্যে সর্দি কাশি জমছে কিনা বা চেস্ট কনজেশন হচ্ছে কিনা বা ভাইরাল নিউমোনিয়া বা অন্য কোনো কমপ্লিকেশন হচ্ছে কিনা। এটা ইম্পর্টেন্ট। আমরা অনেক সময় ভাবি ও শীতকাল তো একটু সর্দি কাশি হবে বলে ইগনোর করি, পরের দিকে সেটা নিউমোনিয়া হয়, কমপ্লিকেশন হয়, হাসপাতালে যেতে হয়। এই ব্যাপারগুলো একটু অ্যাভয়েড করা। তো আমি বয়স্ক মানুষদের বাড়ির লোককেও বলবো, আপনাদের অনুরোধ করব যাতে আপনারা ওনাদের একটা সাপোর্ট দেন। এই জিনিসগুলো আপনারা জেনে রাখলে আপনাদের সুবিধা হবে যে কোন রেসপেক্টে কোন কোন অ্যাসপেক্টসে আপনি সাপোর্টসগুলো দিতে পারবেন in terms of nutrition, water intake, অন্যান্য হেলথ রিলেটেড ইস্যুসগুলো, সেগুলো একটু আপনারা মাথার মধ্যে রাখলে বয়স্ক মানুষরা সেগুলো যদি সেই সুবিধাগুলো যদি বাড়ির মধ্যে পেয়ে থাকেন তাহলে তারা বেশি দিন সুস্থ থাকতে পারবেন। এবং সর্বোপরি ওনারা আমাদের বয়স্ক এল্ডার, যাদের আশীর্বাদ আমাদের দরকার, ওনাদের ভালো থাকাটা ভীষণ দরকার যাতে আমাদের জীবনটা ভালোভাবে চলতে পারে। নমস্কার।